কেমন আছো সবাই? আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ, Edutubebd.com তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের ইন্টারের ফার্স্ট পেপারের ফিনান্সের 8 নম্বর চ্যাপ্টারের Pay back period, তার মানে 8 নম্বর চ্যাপ্টারে আমাদের যেই মূলধন বাজেটিং ও বিনিয়োগ সিদ্ধান্তগুলো আছে ওগুলোর মধ্যে একটা টেকনিক হলো Pay back period. তোমাদের নিশ্চয়ই মনে আছে যে এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছিলাম যে সনাতন পদ্ধতিতে বা আমাদের আগের পদ্ধতিতে যেগুলো বাট্টাকরণ করা হয় না সেগুলোতে দুইটা ছিল, একটা হলো গড় মুনাফার হার পদ্ধতি, একটা হলো Pay back সময় পদ্ধতি। তো এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যে কিভাবে গড় মুনাফার হার পদ্ধতিতে আমাদের ডিসিশন নেওয়া হয় যে বিনিয়োগ হবে কি হবে না। আর আজকে এই ভিডিওতে আমি দেখাবো তোমাদের Pay back period কীভাবে বের করা হয়। আর তোমাদের অবশ্যই মনে আছে এই পাশে আমি বাট্টাকৃত পদ্ধতির মধ্যে ছিল বাট্টাকৃত পে ব্যাক সময়। আচ্ছা ভালো কথা, এটা কিন্তু বাট্টাকৃত না, এটা হলো নর্মাল Pay back period বা আমরা Pay back period বলতে যা বুঝি বা এক্সামে যেই Pay back period থাকবে। তাহলে আমাদের এখানে ছিল বাট্টাকৃত Pay back সময়, নিট, বর্তমান মূল্য পদ্ধতি এবং আন্তঃ আয়ের হার পদ্ধতি। তো এই ভিডিওতে আমরা চলো দেখি যে এই আমাদের Pay back period কীভাবে অঙ্ক করা হয়। প্রথমে বলে নিই যে Pay back period কি। দেখো, কত সময়ের মধ্যে আমার বিনিয়োগকৃত টাকা ফেরত আসবে ওইটাকে বলা হয় Pay back period. দেখো আমি যদি তোমাদেরকে একটু বুঝিয়ে দিই যে আমি যেই টাকা পে করেছি ওইটা কত বছরের মধ্যে বা কত সময়ের মধ্যে রিটার্ন আসবে, মানে আমার পে করা টাকা রিটার্ন আসবে কত সময়ের মধ্যে, এটাই হলো Pay back period বা কি বলে যে Pay back সময়। নর্মালি আমাদের এক্সামে কোশ্চেনে এটা ইংলিশেই বলা থাকে, এইভাবে বলা থাকে, দেখো Pay back সময়, মানে ইংলিশ কথাটাই বাংলা বর্ণেতে বলা থাকে এইভাবে Pay back সময়। তো যাই হোক, আমরা দেখলাম যে Pay back period মানে কি, আমার বিনিয়োগকৃত টাকা বা কোনো প্রজেক্ট কোনো প্রকল্পে বিনিয়োগকৃত টাকা কত সময়ের মধ্যে ফেরত আসবে সেই সময়টাকে বলা হবে Pay back সময় বা Pay back period. আমরা দেখে নিলাম যে Pay back period কাকে বলে। তাহলে এবার আমরা Pay back পিরিয়ডের একটা ফর্মুলা দেখব। এই ফর্মুলাটা তোমাদের বইয়ে অনেক জটিল কঠিন করে দেওয়া আছে, আমিও সেম ফর্মুলা লিখবো কিন্তু আমি বুঝাবো একটু অন্যভাবে, মানে কথাগুলো বইয়ের চেয়ে একটু ডিফারেন্ট হবে, আমি চেষ্টা করবো একটু ইজিলি বুঝিয়ে দিতে।
যেমন দেখো তোমাদের বইয়ে দেওয়া আছে এভাবে যে পে ব্যাক পিরিয়ড সমান হলো A plus NCO minus B divided by C। আচ্ছা, এ বি সি মানে কি আল্লাহ জানে, তো এ NCO মানে কি নেট ক্যাশ, বাকিটাকে জানে। তো এইরকম ফর্মুলা পড়লে কি তোমাদের মনে থাকবে না। আর বাংলা যে কত কঠিন কি বলা আছে দেখো, আমি তোমাদের বই থেকে একটু পড়ে নেই। এ মানে হলো যে যে বছর অর্জিত যোজিত নগদ নিট প্রবাহের বিনিয়োগের কাছাকাছি আসে। কিছু বুঝলে? কিছুই বুঝলে না। দেখো NCO মানে নেট ক্যাশ আউটফ্লো, আর সি মানে হলো এ বছরে অর্জিত যোজিত নগদ প্রবাহ, ডি মানে এ বছরে পরবর্তী বছর অর্জিত নগদ প্রবাহ। খুবই কঠিন। দেখো আমি তোমাদেরকে একটু ইজিলি লিখে দিই। দেখো যেটা তোমাদের যদি তোমরা একটু ভালো ভালো বড় বড় বইগুলো দেখো, ওইখানে সেম কথা, জাস্ট ওরা বাংলায় লিখছে, আমি ইংলিশে লিখবো, আর এটা একবারে ইজি হবে। দেখো আমরা লিখবো যে number of years before crossing year মানে হলো, আচ্ছা মানেটা আমি একটু পরে বলি, কারণ ম্যাথ দেখানো ছাড়া এটা বোঝানো যাবে না। আচ্ছা এটা তোমাদের ম্যাথও দেখিয়ে দিই তাহলে। তোমাদের ম্যাথটা আমি বই থেকে একটা ম্যাথ তুলে নেই। আচ্ছা যেমন দেখো একটা প্রকল্প আমার হলো, এখানে আমি লিখলাম বছর বছর, আর এটা হলো আমার নগদ প্রবাহ, নগদ প্রবাহ। দেখো আজকে আমি এই প্রকল্পে 50,000 টাকা বিনিয়োগ করলাম, তাহলে এটা হবে মাইনাসের। এক বছর পর আমার আসবে 25,000 টাকা, 2 বছর পর আমার আসবে 30,000 টাকা। দেখো 30 না লিখে আমি এটা 15 লিখি। তৃতীয় বছরে আমার আসবে 20,000 টাকা এবং 4 নম্বর বছরে আসবে ধরো 15,000 টাকা। আচ্ছা এই ছিল আমাদের একটা প্রকল্পের ক্যাশ ফ্লোগুলো। ক্যাশ ফ্লো মানে কি? নগদ প্রবাহ। তোমরা এটা খুব ভালো করে বোঝো। আমি বছরটা একটু এই পাশে চাপিয়ে লিখে দিলাম যে এটা হলো 0 1 2 3 4। দেখো তাহলে এখানে আমাদের পে ব্যাক পিরিয়ড সমান হলো number of years before crossing year, আচ্ছা প্লাস এখানে লিখবো আমরা investment minus total inflow before crossing year. আচ্ছা দেখো, তারপর আমরা লিখব ইনফ্লো ডিউরিং ক্রসিং ইয়ার। আচ্ছা, আমার কাছে মনে হয়েছে এবং আমি যে কয়েকটা স্টুডেন্ট পড়িয়েছি সেগুলো ওদের কাছে মনে হয়েছে যে এই ফর্মুলাটা অনেক বেশি ইজি। মানে তোমাদের ওই ফর্মুলাটাই শুধু এ বি সি এর বদলে এ মানে কি, বি মানে কি, সি মানে কি, ডি মানে কি, এই চারটা মুখস্থ করতে হয়, কিন্তু এখানে কোনো মুখস্থ করতে হবে না। আর এই যে ইংলিশ কথাগুলো আছে এগুলো তোমাদের জীবনে পড়তে হবে না, যদি একটা ম্যাথ ভালো করে বুঝো তোমরা। এখন আমি ফার্স্ট করাচ্ছি, এখন তাই তোমাদের কাছে একটু হার্ড মনে হচ্ছে। দেখো, এই পে ব্যাক পিরিয়ড হলো number of years before crossing year. তাহলে দেখো, আমরা আমাদের এই প্রজেক্টে বিনিয়োগ করলাম 50,000 টাকা। আচ্ছা, ফার্স্ট ইয়ারে কত আসলো? 25,000 টাকা। সেকেন্ড ইয়ারে কত আসলো? 15,000 টাকা। যদি আমরা এই পাশে টোটাল টাকাটা লিখি তাহলে এখানে কিছুই আসলো না, এখানে আসলো 25,000 টাকা, এখানে আসলো 25 আর 15 কত হয়? 40,000 টাকা। আচ্ছা, তারপরে আসলো কত? 20,000। তাহলে 40 আর 20,000 60,000 টাকা। দেখো, আমি যে 50,000 টাকা বিনিয়োগ করেছি, এই 50,000 টাকা আমার কোন বছরে ক্রস করে? 3 নম্বর বছরে আমাদের ক্রস করে। দেখো, 2 নম্বর বছর পর্যন্ত আমার 40,000 টাকা, 3 নম্বর বছরে আমার এটা ক্রস করে। তার মানে ক্রসিং ইয়ার কোনটা? এই যে এটা হলো ক্রসিং ইয়ার। আচ্ছা, এবার দেখো কি বলা আছে, number of years before crossing year. তাহলে দেখো ক্রসিং ইয়ার হলো আমাদের 3, তো নাম্বার অফ ইয়ার 1 বছর 2 বছর, তাহলে ক্রসিং ইয়ারের আগে আমাদের আছে 2 বছর। দেখো number of years before crossing year, crossing ইয়ারের আগে আমাদের আছে 2 বছর। আচ্ছা, এবার দেখো প্লাস এখানে হলো ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট কত টাকা আমার এখানে 50,000, 50,000 টাকা। আচ্ছা, minus total inflow before crossing year, এই ক্রসিং ইয়ারের আগে আমার টোটাল ইনফ্লো কত? 25 আর 15, তার মানে 40,000 টাকা। তাহলে 50 থেকে বাদ যাবে 40। আচ্ছা, ইনফ্লো ডিউরিং ক্রসিং ইয়ার, দেখো inflow during crossing year, crossing ইয়ারে কত টাকা আসছে আমার? 20,000 টাকা। এই ফর্মুলাটা তোমাদের বইয়ের ফর্মুলা সেম, তোমরাও বুঝতে পারতেছো নিশ্চয়ই, কিন্তু আমি কথাগুলো জাস্ট যা দরকার ঠিক তাই লিখছি, এতটুকুই ডিফারেন্ট।
এবার দেখো আমরা এই ফর্মুলাতে যদি আমাদের ওইখান থেকে ভ্যালুগুলো বসিয়ে দিই তাহলে আমাদের বের হয়ে আসবে pay back period, number of years before crossing year. তাহলে দেখো, আচ্ছা তার আগে বলে রাখি, অনেকগুলো বই কি করছে ওরা এই মানে হুবহু কথাগুলো না লিখে ওরা এবিসিডি দিয়ে লিখছে। যেমন আমি লিখছি কি number of year before crossing years, ওরা এটার মানে লিখছে এ। আচ্ছা দেখো এবার ওদের ফাঁকিবাজি, ইনভেস্টমেন্ট মানে কি লিখছে B, total inflow before crossing year ওটার মানে কি লিখছে C, inflow during crossing year এটার মানে কি ডি। এখন সূত্র কি? সূত্র হইল A plus B minus C divided by D. এই এ কি বি কি সি কি এগুলো আবার তোমাদের মুখস্থ করতে হবে, তাই আমি এটা কখনো তোমাদের পড়তে বলবো না, অন্য কাউকে বলি না। তাহলে দেখো আমাদের এই ফর্মুলার মধ্যে আমরা যদি ওইখান থেকে ভ্যালুগুলো বসিয়ে দিই তাহলে আমাদের অ্যান্সার চলে আসবে number of years before crossing year. তাহলে ক্রস করছে এই বছরে, এই বছর আগে কতটা ইয়ার আছে দুইটা, তাহলে আমি লিখে দিলাম 2 প্লাস ইনভেস্টমেন্ট কত টাকা দেয়া আছে আমার 50,000, আচ্ছা 50,000 minus total inflow before crossing year, crossing ইয়ারের আগে টোটাল ইনফ্লো কত 25 প্লাস 15, তার মানে 40। আচ্ছা inflow during crossing year, crossing ইয়ারে আমার কত টাকা ইনফ্লো দেখো 20,000 টাকা, তাহলে দেখো 20,000 টাকা। আচ্ছা এবার আমরা ক্যালকুলেশন করলে আমাদের পে ব্যাক পিরিয়ড পেয়ে যাব, উপরে হবে 10,000 নিচে হবে 20,000, তার মানে কি 2 প্লাস 0.5, কারণ আমাদের 10,000কে 20,000 দিয়ে ভাগ করলে 0.5 আসবে, তার মানে 2.50 ইয়ার্স। এটা আমাদের এক্স্যাক্টলি এটাই হবে অ্যান্সার। কিন্তু আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে বিশেষ করে আমাদের ভর্তি পরীক্ষাগুলোতে তোমাদের একটু আরেকটু ঘুরিয়ে আসে অ্যান্সারটা। হ্যাঁ এইটাই কিন্তু অ্যান্সার, কত 2.50 ইয়ার্স। এখন দেখো এই যে 50 বছর, তার মানে কি এক বছরের অর্ধেক, তাই না? এককে আমরা অর্ধেক করলে 0.50 পাই, তার মানে কি দেখো আমাদের এখানে লিখে দিই, দেখো এটার পরে এই লাইন যে 2 বছর এবং কত মাস, দেখো 0.50 মাস, এক বছরে টোটাল মাস হলো 12টা, তাহলে দেখো 2 ইয়ার্স। আচ্ছা এবার দেখো 0.50 দিয়ে 12কে গুণ করলে কিন্তু 6 আসবে, 6 মাস। আচ্ছা আমাদের এই যে এই অ্যান্সারটা, এই অ্যান্সারটা আর এই অ্যান্সারটা একেবারে হুবহু সেম, কিন্তু আমরা নর্মালি পরীক্ষা দিলে এই অ্যান্সার দিব। কেউ যদি চাও যে না আমি একটু ভালো করে দিব, তাহলে সে এভাবে দেখিয়ে দিতে পারো। আর অ্যাডমিশন টেস্টগুলোতে যেহেতু একটু ঘুরে কোশ্চেন আসে, তাই নর্মালি দেখা যায় এরকম না দিয়ে আমাদের এরকম দেয়। আচ্ছা, তাহলে নিশ্চয়ই বুঝে গেছো যে আমাদের পে ব্যাক পিরিয়ড কীভাবে বের করা হয় এবং পে ব্যাক পিরিয়ডের মানেটা কি। এখন আমরা পে ব্যাক পিরিয়ড বের করলাম যে 2.5 ইয়ার্স, কিন্তু পে ব্যাক পিরিয়ড আমরা কীভাবে ডিসিশন নেব? আমাদের মেইন কাজ ডিসিশন নেওয়া। আমরা কেন এত ক্যালকুলেশন করবো? ক্যালকুলেশন তো আমাদের কম্পিউটারে বা কোনো সফটওয়্যারে দুইটা ক্লিকে হয়ে যায়। তা আমাদের কাজ হলো ডিসিশন নেওয়া। দেখো ডিসিশনগুলো কীভাবে নিব, আমি তোমাদের এখানে লিখে দিচ্ছি। দেখো সিদ্ধান্তগুলো এইভাবে হবে যে এখানে দেখো প্লিজ, এখানে থাকবে আমাদের পে ব্যাক পিরিয়ড, এখানে হলো কোম্পানির যেই পলিসি, আর এখানে হলো ডিসিশন। আচ্ছা, এবার দেখো আমাদের কোম্পানির ডিসিশন নিল যে আমি যদি কোনো প্রজেক্টে ইনভেস্ট করি, আমার 3 বছরের মধ্যে, 3 বছরের মধ্যে আমার ইনভেস্টমেন্ট ব্যাক আসতে হবে। তার মানে কি পেব্যাক পিরিয়ড, হ্যাঁ ধরো আমি লিখলাম যে পে ব্যাক পিরিয়ড বড় হয়ে গেল কিসে থেকে? কোম্পানির পলিসি থেকে। তাহলে কি বিনিয়োগ হবে? আমরা চেষ্টা করব পেব্যাক পিরিয়ড যত কমিয়ে আনা যায় তত ভালো। তাহলে দেখো পেব্যাক পিরিয়ড আমি যদি বেশি হয়ে যায় তাহলে আমার ডিসিশন হবে নো, আমি বিনিয়োগ করব না। আচ্ছা, পেব্যাক পিরিয়ড যদি আমাদের কোম্পানির পলিসির চেয়ে কম হয় তাহলে আমি বিনিয়োগ করব। এটা হলো আমাদের ডিসিশন। আচ্ছা, এটা কিন্তু অনেক বেশি বেশি ইম্পর্টেন্ট। দেখো কি বলছে যে আমরা যে ম্যাথ করলাম এখান থেকে আমরা ভাবি যে আমাদের কোম্পানি বলছে যে আমি যদি কোনো প্রজেক্টে বিনিয়োগ করি আমার 3 বছরের মধ্যে, ম্যাক্সিমাম 3 বছরের মধ্যে বিনিয়োগটা ব্যাক আসতে হবে আমার ক্যাশটা। তাহলে দেখো যদি পেব্যাক পিরিয়ড আমাদের বেশি হয়ে যায় কোম্পানির পলিসি থেকে, তাহলে কেন আমরা বিনিয়োগ করব? অবশ্যই না। যদি আমাদের কোনো প্রজেক্টে বিনিয়োগ যদি হয় 3.5 বছর বা 3.5 ইয়ার্স, তাহলে আমরা বিনিয়োগ করবো না, ডিসিশন হবে নেগেটিভ। আচ্ছা দেখো যদি আমাদের পেব্যাক পিরিয়ড আমাদের কোম্পানি পলিসির চেয়ে কম হয় তাহলে আমাদের ভালো, যত কম হয় ততই কিন্তু ভালো, তাহলে আমরা বিনিয়োগ করব।
এবার দেখো, এই ছিল আমাদের ডিসিশন ক্রাইটেরিয়া, এটাকে আমরা বলি ডিসিশন ক্রাইটেরিয়া। আমরা ডেফিনিশন দেখলাম, ফর্মুলা দেখলাম, তারপর ডিসিশন দেখলাম। এইবার দেখি যে এই পে ব্যাক পিরিয়ড বের করার কিছু সুবিধা এবং অসুবিধা। তো কোথায় লিখবো আমি, দেখো একদম শর্ট করে লিখি। আমি এখানে লিখবো সুবিধাগুলো। দেখো সুবিধা। আচ্ছা, তোমাদের কি মনে হয় পে ব্যাক পিরিয়ড বের করার সুবিধা কি কি? একটু ভাবো যে এই যে আমি ম্যাথ করলাম, বা এর আগে তোমরা নিশ্চয়ই দেখেছো আমাদের গড় মুনাফার হার পদ্ধতি, তখন কি সুবিধা অসুবিধা ছিল, ওইটার সাথে যদি আমরা মানে কি বলে গড় মুনাফার বা অ্যাভারেজ রিটার্ন মেথডটার সাথে যদি আমরা পেব্যাক পিরিয়ডের ডিফারেন্স করি, তাহলে আমাদের এখানে সুবিধাগুলো কি পাওয়া যাবে? অবশ্যই অনেক সহজ। সহজে আমি লিখে দিলাম ব্যবহারযোগ্য বা সহজ, ইজি, তোমরা যেভাবে লিখো। আচ্ছা, তারপরে লেখা যায় যে এটা সব জায়গায় ব্যবহার করা যায়, তাই না? সহজে ব্যবহারযোগ্য। আচ্ছা, যে সব কিছুতে উপযোগী, বেশি উপযোগী। আচ্ছা, এখন দেখো যেই ধরনের ব্যবসা প্রতিষ্ঠান, যেই ধরনের কোম্পানি সময়ের প্রতি, টাইমের প্রতি খুব বেশি কনসার্ন, খুব বেশি ওরা টাইমকে ভ্যালু দেয়, ওরা এই পেব্যাক পিরিয়ডটা কনসিডার করতে পারে। তাহলে আমাদের তখনই এটা সুবিধা আমরা বেশি পাবো যখন সময়ের প্রতি বেশি ওরা কি বলে যে চোখ রাখবে, মানে নজর রাখবে, যদি সময় উপযোগী। কি লেখা যায় দেখো বাংলায়, যে যেই ধরনের কোম্পানি সময়ের প্রতি খুব বেশি সচেতন, সময় সচেতনতা বৃদ্ধি লিখে দিলাম। আচ্ছা, তো দেখা যাক আমাদের বইয়ের মধ্যে থেকে আমরা দুই একটা সুবিধা খুঁজে পাই কিনা, বা এটার হ্যাঁ উপকারিতা খুঁজে পাওয়া যায় কিনা। দেখো, হ্যাঁ বলা আছে তারল্যকে গুরুত্ব দেয়। হ্যাঁ, খুব ভালো কথা যে আমরা সবসময় কনসিডার করি যে আমাদের ক্যাশ আসছে কিনা, তারল্যকে গুরুত্ব দেয়, তারল্যকে গুরুত্ব দেয়া। তারপর দেখো এই পদ্ধতি অত্যন্ত সহজে মূল্যায়ন করা, ব্যয় কম হয়, অধিক উপযোগী। আচ্ছা, এই পদ্ধতিতে আমাদের তেমন ক্যালকুলেশন করা লাগে না, তেমন ইনস্ট্রুমেন্টের দরকার হয় না, তেমন টেকনোলজি দরকার হয় না। তাহলে আমরা লিখলাম যে ব্যয় কমে, আচ্ছা, এবার বলছে সহজে ব্যবহার উপযোগী, সহজে ব্যবহার উপযোগী। আচ্ছা, এগুলো ছিল আমাদের সুবিধা। এবার আমরা যদি অসুবিধার কথা ভাবি যে এটা কেন ব্যবহার করা হবে না, তাহলে দেখো অসুবিধাগুলো কি কি হবে। দেখো ভালো করে খেয়াল করো যে অসুবিধা, দেখো এটার যখন তোমরা পরীক্ষার খাতায় আমাদের সুবিধাগুলো লিখবে তখন শুধু মাথায় রাখবে যে এটা কি সুবিধা, কেন করব, কেন করা জরুরি, এগুলো যদি মাথায় নিয়ে আসো তাহলে অনেকগুলো সুবিধা লিখতে পারবে। এবার যখন আবার অসুবিধার কথা ভাববে যে না এটা একেবারেই ভালো না, কিন্তু কেন ভালো না এবার দেখি। দেখো আমরা এক নম্বর লিখতে পারি অসুবিধা হলো যে এটা বাট্রা করে না, বাট্রা করে না মানে এখানে লিখতে পারো যে অর্থের সময় মূল্যকে বিবেচনা করে না। আচ্ছা, একটা কথা দেখো, তোমাদের মনে কোশ্চেন আসতে পারে যে আমি যে এই যে ম্যাথ করলাম, ডিসিশন নিলাম, এত কিছু করলাম, আমার এই যে ক্রসিং ইয়ারের পরে যে এই ক্যাশ ফ্লোগুলো আছে এগুলো বিবেচনায় আনা হয় না। তাহলে দেখো আমি লিখতে পারি ক্রসিং ইয়ারের পরের, আচ্ছা আমি তোমাদের এটা মুছে দিচ্ছি, দেখো ক্রসিং ইয়ারের পরের নগদ প্রবাহ বিবেচনা বা বিবেচিত হয় না, যেভাবে ভালো হয়। আচ্ছা, 3 নাম্বার দেখো আমাদের এটা শুধু তারল্যের ক্ষেত্রেই প্রযোজ্য, এটা কিন্তু কত হারে রিটার্ন আসছে সেটাও বের করে না, বা আমার এটা কতটুকু লাভ সেটাও বের করে না, যে আয়ের নির্দেশ করে না। আর একটা কথা লিখতে পারি না যে তারল্য ছাড়া অন্য উপায় বা ক্রাইটেরিয়াগুলো বিবেচনা করে না, বিবেচনা করে না। আচ্ছা, 5 নম্বরে আর কি লেখা যায় দেখো, যে লেখা যায় হ্যাঁ, মোটামুটি এগুলো লিখছে। তাহলে দেখো আমি আবার একটা ওভারভিউ দিয়ে দিই তোমাদের পুরোটার উপরে। পেব্যাক পিরিয়ড বা পেব্যাক সময় মানে কি, আমার বিনিয়োগকৃত টাকা কত সময়ের মধ্যে আমার কাছে ব্যাক আসবে বা রিটার্ন আসবে, সেই সময়টাকে বলা হবে Pay back সময় বা Pay back period. আচ্ছা, তো Pay back period আমরা কীভাবে বের করব? আমরা দেখবো যে এভাবে বছরগুলো লিখবো, এভাবে নগদ প্রবাহ লিখবো। এখানে লিখতে পারি আমরা ক্রমযোজিত নগদ প্রবাহ, ক্রমযোজিত। আচ্ছা, এরপরে ভিডিওতে আমরা অবশ্যই তোমাদের ম্যাথগুলো করে দেখে দিব। দেখো, ক্রমযোজিত নগদ প্রবাহগুলো বের করব। তারপর বের করার পরে আমরা দেখবো যে কোন ইয়ারে ক্রস করে, আমাদের একটা ক্রসিং ইয়ার বের করতে হবে। তো এবার লিখবো number of years before crossing year, মানে ক্রস করার আগে কতটা বছর আছে ওইখানে ওই নাম্বারটা লিখবো, 5 বছর 10 বছর যাই হোক। এখানে হলো টোটাল ইনভেস্টমেন্ট বাদ দিব, total investment before crossing year, এই যে ক্রসিং ইয়ারের আগে কত টাকা আসছে টোটাল ইনফ্লো। আচ্ছা, divided by inflow during crossing year, আমাদের যেই ইয়ার ক্রস করছে ওই ইয়ারে টোটাল ক্যাশ ইনফ্লো কত। আচ্ছা, আর ডিসিশন নিব কিভাবে? দেখো, আমাদের টার্গেট থাকবে আমাদের পেব্যাক পিরিয়ড যত কমে ততই ভালো। তাহলে কি হবে যে পেব্যাক পিরিয়ড যদি আমার পলিসির চেয়ে কম হয় তখনই আমি সেটাতে ইনভেস্ট করব। আচ্ছা, এবার তো সুবিধাগুলো কি? সহজে ব্যবহারযোগ্য, সময় উপযোগী, সময় সচেতনতা বৃদ্ধি, তারল্যকে গুরুত্ব দেয়, ব্যয় কমে যায়, সহজে ব্যবহার উপযোগী। কিন্তু এটার অসুবিধা অনেক বেশি, যদিও এখানে নাম্বার কম কিন্তু অসুবিধাগুলো অনেক ডিপ। বাট্টা করে না, মানে অর্থের সময় মূল্যকে বিবেচনা করে না, ক্রসিং ইয়ারের পরে যে নগদ প্রবাহগুলো আছে সেগুলো বিবেচনা করে না, আয়ের হারকে নির্দেশ করে না, তারল্য ছাড়া অন্য কিছুকেই গুরুত্ব দেয় না। তাহলে আজকে এ পর্যন্তই, এরপরে ভিডিওগুলোতে আমরা এটা দুইটা ম্যাথ সলভ করব। তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।